হুনেন হুনেন ভাই হুনেন।
হাতে পোকা ফালা বাড়াইছে।
ও দাঁতের পোকা ফালাবেন গো, দাঁতের পোকা। ভাই বউ দাঁতের পোকা ফালাবে, দাঁতের পোকা। ও ভাই দাঁতের পোকা আছে? সিঙ্গা লাগানি আছে নাকি? দাঁতের পোকা সিঙ্গা লাগানি আছে নাকি গো?
ওই বউ আইসেন সিঙ্গালা আইছে দেখি দাঁতের বিষ।
মান্দার বিষ আর কোন বিষ? দাঁতের পোকা ফালাবেন গো?
বুঝি সিঙ্গালা বুঝি আগুন ছিলাম বেতে।
হ্যাঁ দাঁতের পোকা আছে।
হ্যাঁ আমার দাঁত বিষ করে আগুন এটা।
না কোনটা বাড়ি? এটা বাড়ি।
হ্যাঁ ভালো হবো।
হ্যাঁ ভালো হবো মানে ব্যাগখানি ভালো হবো, ব্যাগখানি ঠিক আছে, আমি লগে নিয়ে আসি ফিরে।
হুম এটা ফিরে আনা বসবার দেয়। হয়
ভাই তুই চিন্তা করিস না, চিন্তা করিস না, আমার দাঁতের পোকার সব আছে। এগুলো বয় ভাই বই কেরা জানি কেরাই দে বই না, ওখানে বয়া লাগবো, বয়া লাগবো, শুনি বসা লাগবো।
এটা আমার বোন বলছি।
কোনে দাঁতের পোকা হইছে? কোনে?
আ
ও শুনে বুঝি কোন হইছে, কোন হইছে?
আমার ওই যে হিন হইছে, হাইরে করে রাতে ভাত খাই না।
আচ্ছা এই যে আমি ওষুধ দিতেছি, হ্যাঁ টেনশন নাই। ওইবু বাড়িতে কেউ আছে?
কি না কেউ নাই, আমরা দুই বোনই আছি।
কি নাই?
না
আমার দেখে কি মনে হয়?
সিঙ্গালা মনে হইতেছে।
সিঙ্গেলা। কথা হলো কি, কথা কিছু
কন কিন্তু কোন সমঝুন কন
আমি না ওর ভালোবাসা শুরু করছি, বুঝলি?
এই সিঙ্গালার জাত করবো। এই কয় কি রে সিঙ্গা ফালা বাড়াইছে না ওই কি খবর
আছে
ও সিংহা ফালাইছে
দিতে।
আছে আছে,
হ্যাঁ হ্যাঁ
না, ভালো শুনে গেছে।
না না
হ্যাঁ
বান্ধ দড়ি নিয়ে
না,
এই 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 ভাই ভাই
বান্ধি
এই শুনেন শুনেন শুনেন, বুঝেন না এবার কিছু নেই কিছু নেই, দাঁতের পোকা ভালো, দাঁতের পোকা, দাঁতের পোকা ভালো, দাঁতের পোকা।
হ্যাঁ কি কয় কি কয় দাঁতের পোকা ফালাই বেড়াইছে। সিঙ্গালা এটা বুঝি পাইবে ডাইহালি আইলাম বাড়িতে। সিঙ্গালা পোকা ফালাইবার কথা কই আমারে কয় বিয়া করবো।
হ্যাঁ দাঁতের, এ ভাই এ ভাই এ ভাই শুনেন শুনেন, হাতে নে হাতে নে হাতে নে, শুনেন শুনেন, এ ভাই শুনেন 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 ভাই শুনেন
এটা হিজড়া শুনেন
হাতে পোকা ফালা বাড়াইছে, বিয়া করবো।
ভাই শুনেন।
হাতে পোকা ফালা বাড়াইছে, বিয়া করবো। ভালোবাসে।
সিঙ্গালা দাঁত করে হায়
মানুষজন দেখা না কিছু দেখা না, সিঙ্গালা মানে দেখলে দেখা না গে
আরে দাঁতের বিষয়টা তো ঘুম পাড়া হয় না, তার দাঁত আমি কি জানি এটা পুরুষ
আমি পারি না আর পারি না,
ঠিক আছে।
আমারে ভালো হয়েছে।
আমি কেন মরি না?
আমি কি জানি এটা পুরুষ মানুষ যাইছে মহিলা দেখাই যাইছে সিঙ্গা লাগাইবো।
আজরাইল কি চিনে না?
আইসা কয় আমারে পছন্দ হয়েছে। আজকে পাইলি তার না কি যে করতাম, আমার বাপের একদিন আর আমার একদিন।
তো ভাইরা আপনারা দেখবেন সিঙ্গালা কিভাবে আইছিল, তো প্রত্যেক ভাইরা যত সিঙ্গালাই হোক মানে চলাই বলে মানে বাতি মেশাল মানুষ পাইলি টেহা পয়সা সব লুট খরচ করে নেয়, নেওয়ার পরে মানে মানে বিয়া করার কথা কয়।
হায় আল্লাহ। আর লাস্টে আমার বিয়া করার কথাও কইলো।
আপনারা ভাই এইরকম ভুল নাকি করেন না আর কি।
সিঙ্গা আলাদা কেউ ডাহো না।
হ্যাঁ তাহলে বাচ্চা দিয়ে দে।